দর্শক, হবিগঞ্জ পৌরসভার সদ্য সাবেক মেয়র আতাউর রহমান সেলিমকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আজকে মূলত দিনের কোনো একটি সময়ে র্যাব ২ এর সদস্যরা মেয়র আতাউর রহমান সেলিমকে ঢাকার কোনো একটি স্থান থেকে গ্রেপ্তার করেছে, এমন বিষয়টি নিশ্চিত করেছেন আমাদেরকে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন। তিনি জানিয়েছেন মূলত তাকে আতাউর রহমান সেলিমকে আজ মূলত সন্ধ্যা ৭টার দিকে ধানমন্ডি থানায় র্যাব ২ এর সদস্যরা সেখানে হস্তান্তর করেছেন। মূলত তিনি আমাকে যে বিষয়টি জানিয়েছেন যে আসলে আজকেই র্যাব ২ ঢাকার কোনো একটি স্থান থেকে তাকে গ্রেপ্তার করেছেন। যেহেতু র্যাব সদস্যরা আতাউর রহমান সেলিমকে গ্রেপ্তার করেছেন, সেহেতু আসলে পুলিশ এখন পর্যন্ত কোথা থেকে বা কী অবস্থায় তাকে গ্রেপ্তার করেছেন সেই বিষয়টি কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে পারেনি। তিনি জানিয়েছেন যে আসলে পরবর্তীতে এই বিষয়টি জানানো হবে। আরেকটি বিষয় আমরা জানতে পেরেছি, ইতিমধ্যেই হবিগঞ্জ থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ধানমন্ডি থানার উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা হয়েছেন এবং তাকে সেখান থেকে হবিগঞ্জ নিয়ে আসতে ইতিমধ্যে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন, এমন একটি খবর কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা জানতে পেরেছি। যদি একটু জানাতে চাই, আসলে মূলত ৫ আগস্ট যে সরকার পতনের পর থেকেই আমরা আতাউর রহমান সেলিমকে হবিগঞ্জ শহর বা হবিগঞ্জে খুব একটা দেখা যায়নি। তিনি তার বিরুদ্ধে কিন্তু আমরা দেখেছি হবিগঞ্জ যে ৫ আগস্টের পর থেকে তার বিরুদ্ধে দুইটি মামলাও আমরা দেখেছি হতে। এর পাশাপাশি ৫ আগস্টের পর যখন সরকার পরিবর্তন হওয়ার পর যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছেন এবং সেই সময় কিন্তু আমরা যেটি দেখেছি যে হবিগঞ্জ পৌরসভা সহ দেশের সবকটি পৌরসভার কিন্তু আসলে পৌরসভা এবং উপজেলা পরিষদের যে মেয়র এবং চেয়ারম্যানরা ছিলেন তাদেরকে আসলে প্রত্যাহার করেছেন এবং তাদেরকে বাতিল করেছেন। ইতিমধ্যেই তাদের সেই স্থানে প্রশাসনের পক্ষ থেকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে ৫ আগস্টের পর থেকেই মূলত আতাউর রহমান সেলিম তাকে হবিগঞ্জ জেলাতে দেখা যায়নি। এর আগে কিন্তু আমরা দেখেছি তিনি হবিগঞ্জে ছিলেন এবং মেয়রের দায়িত্ব পালন করেছিলেন ৫ আগস্টের আগ পর্যন্ত, ৪ আগস্ট পর্যন্ত তিনি মেয়রের দায়িত্ব কিন্তু পালন করতে আমরা দেখেছি। এবং এখন পর্যন্ত যেহেতু আমাদের কাছে আসলে ধানমন্ডি থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন তিনি আমাদেরকে এইটুকু জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে আসলে খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো তাকে হবিগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হতে পারে। এবং আমরা যেটি জানতে পেরেছি ইতিমধ্যেই হবিগঞ্জ সদর থানা থেকে তাকে হবিগঞ্জে নিয়ে আসার জন্য একটি টিম, আইনশৃঙ্খলা বাহিনীর একটি টিম কিন্তু ইতিমধ্যেই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তো দর্শক, এখন পর্যন্ত আমাদের কাছে এইটুকুই ছিল হবিগঞ্জ পৌরসভার মেয়র আতাউর রহমান সেলিমের, সাবেক মেয়র আতাউর রহমান সেলিমের যে গ্রেপ্তার হওয়ার যে সবশেষ এই তথ্যটি আমরা নিশ্চয়ই পরবর্তীতে আবারও আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব Dinrat News-এর মাধ্যমে।